আরে আপনি বলবেন কেন? দাঁড়ান, উনি বলছেন তো।
সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
ম্যাডাম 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 madam, এদিকে ম্যাডাম বলছি, এবার খুব আস্তে আস্তে, মাইকটা চালু ছিল না, এবার আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি, আমরা আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি। কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না,
পুলিশদের নিয়ে এখান থেকে কি বার্তা দিতে চান?
কি বার্তা দেবো বলুন? পুলিশদের ডিউটি করতে হবে, সেখানে ডিউটি করছে, কি হচ্ছে না হচ্ছে আমরা তো জানি না, কিন্তু সমস্যা সবসময় পুলিশরাই সবকিছুতে সমস্যায় পড়ে, সব দিক থেকে। ওরা সারা মানে সবকিছু ছেড়ে ডিউটি করছে, পরিবার না দেখে সবকিছু না দেখে মন দিয়ে ডিউটি করছে। এবার ওদের ডিউটিও করতে হচ্ছে, সমস্যাতেও ওরা পড়ছে, আর কিছু বলার নেই।
বিরোধী দলনেতা এরকম উক্তি করছেন, এই বিরুদ্ধে কি বলবেন?
আমি কি বলতে পারি, কেউ কারোর বাক স্বাধীনতা তো আমি নিতে পারি না, সে বলছে, এবার হ্যাঁ বলতে পারি যে যতটা সমঝে কথা বলা যায় সেটা বলা উচিত আর কি। এরকম।
আগামী দিনের পদক্ষেপ কি হবে?
কিভাবে দেখা যাক কি হয়। হ্যাঁ, আমার ওরে বাবা, না না।